হাত উঠানো যাবে ততবার কি হবে? একেবারে আনন্দ হবে। এখানে যত জয়েন্টগুলো আছে জয়েন্টগুলো একেবারে ছুটে যাবে, হাতের ব্যথা ঠিক হয়ে যাবে, মন ঠিক হয়ে যাবে, মনের মধ্যে এক শরণাপন্ন ভাব আসবে। তাই বললেন যে বাবা 12 ক্লাস পাশ করে এইচএস বাংলার থেকে পাশ করে বাবা সকলে মনে করেছিলেন উচ্চ ঘরের সম্ভ্রান্ত পরিবারের ছেলে, নাহলে উকিল হবে, নাহলে ডাক্তার হবে, এত সুন্দর মেধাবান ছেলে, আর না হলে কোনো পুলিশ অফিসার হবে, দেখতে রুষ্টপুষ্ট। আর বাবা কি হলো? হয়ে গেল তোমার উকিল, হয়ে গেল ডাক্তার, হয়ে গেল রুষ্টপুষ্ট। 12 ক্লাস পাশ করে বাবা আমার কি করলো? ছোটবেলার থেকে মনে একটা অনুরাগ। ঠাম্মার কাছে শুনেছিলেন সেই নন্দলালার কথা, যে নন্দলালা সকলের ঘরে ঘরে মাখন মিশ্রি খেতে যায়, আর তাকে দেখার জন্য ব্রজগোপীগণ একেবারে রাত জেগে থাকেন। ওই যে মাথার মধ্যে ভূত ঢুকে গেল, আর যার জন্য কি হলো, বাড়ি ঘর দর সব কিছু ত্যাগ করে দিলেন। গুরুদেব এসেছিলেন বাড়িতে, গুরুদেবের কাছ থেকে জোর করে তিনি কি করলেন, গুরুদেব আমায় মন্ত্র দিন, মন্ত্র দিয়ে আমি ভগবানের সেবা করব, সাধু সেবা করব। গুরুদেবও বুঝতে পারেনি যে সংসার ছেড়ে পালিয়ে যাবে এই ছেলে। একেবারে দীক্ষা মন্ত্র নেওয়ার সাথে সাথে বলেন যে হয়ে গেল। সেখান থেকে পালিয়ে একেবারে নন্দগ্রাম ঝাড়খণ্ডের পথ হয়ে একেবারে ছুটতে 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 3 মাস পর কি অনুরাগ। তখনকার দিনে তো গাড়ি ছিল না, তখনকার দিনে ব্রজের মহাত্মারা যারা বৃন্দাবনে যেতেন তারা বঙ্গদেশ থেকে শুরু করে এই বাংলা পর্যন্ত পায়ে হেঁটে যেতেন বৃন্দাবনে। ঝাড়খণ্ডের পাড় দিয়ে তখন একটা অঙ্কন চিত্ররেখা ছিল। হঠাৎ করে নন্দগ্রামে গিয়ে উপস্থিত হলেন। মনে মনে জিদ করলেন, যতক্ষণ পর্যন্ত গোপাল তুমি আমায় দেখা দেবে না ততক্ষণ পর্যন্ত আমি অন্ন আহার জল কিছুই খাবো না। কিন্তু দুদিন তিন দিন হয়ে গেল, নন্দলাল আর দেখা দেয় না। ধীরে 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 আস্তে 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 সেখানে থাকা শুরু করলেন। অনেক দিন হলো নন্দলালার জন্য মালা গেঁথেছেন, আর সেখান থেকে বহুদিন ধরে নন্দলালা দেখা দেয় না। মনের মধ্যে একটা অনুরাগ, এতদিন ধরে তোমার এই নন্দগ্রামে আছি, তুমি দেখা দেবে বলে, তুমি যখন দেখাই দেবে না আমি আমার এই প্রাণ আর রাখবো না। অন্ন জল খাওয়া ছেড়ে দিলেন।
রাত্রিকালে বালগোপাল নন্দলালা স্বপ্নাদেশ করলেন যে আরে বাবাজি, আরে বালক, তুমি যাও, তুমি এখান থেকে চলে যাও, একেবারে পশ্চিম দিকে ধাবিত হও, সেখানে গিয়ে দেখবি রাধারানীর একেবারে বর্ষানা ধাম, সেখানে গেলে রাধারানী তোমাকে অবশ্যই কৃপা করবে। স্বপ্ন আদেশ পেয়ে একেবারে সেই বালক চলে গেলেন নন্দগ্রাম থেকে একেবারে পশ্চিম দিকে ধাবিত হয়ে বর্ষানা, যেখানে রাধারানীর বাড়ি, বৃষভানু রাজার বাড়ি। আর যখন এই গেটে উঠতে না উঠতেই প্রচন্ড ক্ষুধা, 3-4 দিন ধরে অনাহার, কিন্তু ভগবান এত দয়াময় কৃপাময়, না খেয়ে আছেন এই জন্য ভগবানের তো দুঃখ নেই, কিন্তু রাধারানী তো করুণাময়ী। সাথে সাথে রাধারানী কি করলেন, তার সেবককে একেবারে থালায় করে প্রসাদ দিয়ে পুষ্পমালা দিয়ে গেটের সামনে দাঁড় করে রেখেছেন। আর গেটের সামনে যখন দাঁড় করিয়ে রেখেছেন, আর ফুল বাবা যখন সেখানে গেছেন, যাওয়ার সাথে সাথে বললেন, ফুলের মালা পরিয়ে তাকে সম্বোধন করে বললেন, রাধারানী বলেছেন তোমার রাধারানী দরবারিতে তুমি যাবে, কিন্তু কতদিন ধরে তুমি খাও না, তাই রাধারানী তোমার জন্য এই প্রসাদ পাঠিয়েছেন। শোনা মাত্রই চোখ দিয়ে জল এসে গেল। আমি এখনো প্রবেশও করলাম না, গেটে ঢুকতে না ঢুকতেই রাধারানী আমার জন্য একেবারে প্রসাদ পাঠিয়ে দিলেন। কি ভাব! একেবারে রাধারানীর সেই উপরে যখন গর্ভ মন্দিরের কাছে প্রবেশ করলেন, শ্রীমতী রাধারানীর দরবারে গিয়ে একেবারে রাধারানীর চরণে লুটিয়ে পড়লেন। হা রাধে, ও করুণাময়ী রাধে, ও কৃপাময়ী রাধে, তোমার মতন কৃপাময়ী, তোমার মতন করুণাময়ী তো এই জগতে হতে পারে না। তুমি আমার মন বুঝে আমাকে এইভাবে তুমি সেবা করছো। আমি এসেছি তোমার ধামে তোমার সেবা করবার জন্য, তা না তুমি উল্টা আমার সেবা করছো। রাধারানীর ওখানে বেশ কিছুদিন ধরে থাকলেন, কিন্তু থাকতে থাকতে ছোটবেলায় যে বাবা মা যে বাঁকে বিহারীর ভক্ত ছিলেন, বাবা মা বাঁকে বিহারীর পরম বৈষ্ণব ছিলেন, বাঁকে বিহারীর পূজারীদের কাছ থেকে দীক্ষা নিয়েছিলেন, তাই তার বাঁকে বিহারী দেখার জন্য মনে বড় সাধ হয়ে গেল। বর্ষনাথ থেকে একেবারে বাঁকে বিহারী দর্শনের জন্য চললেন, ছুটলেন। আর বাঁকে বিহারীর জন্য প্রত্যেক দিন কি করেন, বাঁকে বিহারীর জন্য একেবারে প্রত্যেক জায়গার থেকে সকালবেলা ব্রহ্ম মুহূর্তে গিয়ে যত বাগিচা আছে সমস্ত বাগিচার ফুল একেবারে ভোর মুহূর্তে ধূর্ত চোর বাবাজি, ধূর্ত চোর একেবারে সমস্ত ফুল চুরি করে বাঁকে বিহারীর জন্য মালা গেঁথে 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 প্রত্যেক দিন বাঁকে বিহারীকে পরায়। এখন শেঠজি আর খুঁজে পাচ্ছে না যে কে এই মালা চুরি করে। হঠাৎ করে চোরকে ধরতে পেরেছেন, আর চোরকে ধরতে পেরে থানায় ডায়েরি করেছেন, পুলিশ তাকে ধরে নিয়ে গেছে দারোগা। এখন থানার মধ্যে জিজ্ঞাসা করছেন, আরে বাবা, মানুষ জিনিস চুরি করে, মানুষ সোনাদানা চুরি করে, তুই এই ফুল চুরি করতে গেলি কেন? বলে যে আমি কোথায় ফুল চুরি করেছি? বলে বারে, পরের বাগানের ফুল না বলে নেওয়া মানে চোর নয়? বলে পরের বাগান? আচ্ছা দারোগা বাবু, তোমায় একটা প্রশ্নের উত্তর দেবে, আমার এই প্রশ্নের উত্তর যদি তুমি ঠিক ঠিক দাও তাহলে আমি নিজেকে চোর বলে আমি মনে করব। বল বাবা বল, তুই কি বলতে চাস? বললেন যে এই বৃন্দাবনটা কার? বলে বাঁকে বিহারীর, ভগবানের। এটা কার ধাম? বলে ভগবানের ধাম, রাধা গোবিন্দের। বললেন যে এই বৃন্দাবনের সমস্ত ফুল বাগিচা তাহলে কার? বলে বাঁকে বিহারীর। তাহলে বাঁকে বিহারীর ফুল যদি তুলে বাঁকে বিহারীর জন্য আমি যদি মালা গাঁথি তাহলে আমি চোর হলাম কি করে? দারোগা বাবু বললেন যে বাবা, তোর সাথে আমি আর বেশিক্ষণ কথা বললে বোধহয় আমার মাথা খারাপ হয়ে যাবে, শেষে আমোদ তোর মতন কাপড় চোপড়, এই আমার কাপড় চোপড় খুললে বাবাজি হয়ে যাব, বাবা আমার বাল বাচ্চা আছে, তুই চলে যা। শেঠজি তখন থেকে বললেন যে এই চোর বাবাকে আর আটকানো যাবে না। লাস্টে এসে শেষে এসে কি করলেন, শেঠজি দণ্ডবোধ খেয়ে বললেন, বাবা তোর যত ফুল লাগে বাগিচার সব ফুল তোর বাঁকে বিহারীর যা। নিতাই গৌর। সেই থেকে বাঁকে বিহারীর জন্য নাম হয়ে গেল ফুলচোর বাবা। কি নাম হলো? ফুলচোর বাবা। বাবা তখন থেকে মাঝে মাঝে ওই বৃন্দাবনে, নিকুঞ্জ বনে, নিধুবনে তার সকলের কাছে শুনেছে এখানে রাধারানী নিত্য রাস করেন। তাই বাবা কোনো মতে একটা দিব্য ঝাড়ু জোগাড় করে বাবা সেখানে রোজ ঝাড়ু সেবা করেন, আর সারাদিন ওখানে পড়ে থাকেন, জপ করেন, তপ করেন, বাবা সেখানে ভজন করেন। যেন দিব্য বাবার ওই সেবা যেন রাধারানীর কাছে একেবারে প্রিয় হয়ে গেছে। একদিন রাধারানী রাত্রি রাসলীলা করতে করতে নুপুরের একটা বলই খুলে পড়ে গেছে।
এই বলয় আর খুঁজে পাচ্ছে না। এমন সময় ললিতার কাছে বলছে, ললিতা, ওই যে ফুলসখী আছে না, ফুলসখী প্রত্যেকদিন আমাদের কুঞ্জ ঝাড়ু দেয়, ওই ফুলসখীর কাছে গিয়ে জিজ্ঞাসা কর না যে ফুলসখী নিশ্চয়ই আমার কানে আমার পায়ের নুপুরের একটা দুল পড়ে গেছে, এই জন্য আমার দুলটা কেমন জানি রুনুঝুনু করে কম বাজছে। ললিতা বলছে, কোথায় ফুলসখী? ওখানে তাক পাগলা বলে, আরে না, ও পাগলা বাবা নয়, ও আমার কুঞ্জের সখী, ফুল সখী। অর্থাৎ রাধারানী তাকে নিজের কুঞ্জের সখী বলেই ঘোষণা করেছেন। প্রেমসে বলো। এই জন্য বৃন্দাবনে কেউ যদি গিয়ে ঝাড়ু সেবা করেন তাহলে আপনাদের কি প্রেস্টিজ হবে, মান সম্মান ডুবে যাবে? বৃন্দাবনে গিয়ে যদি একবার কুঞ্জে গড়াগড়ি করেন, গোবর্ধন তটে গড়াগড়ি করেন, তাহলে কি দামি শাড়ির ভাঁজ নষ্ট হয়ে যাবে? শাস্ত্রে বলেছেন যে ধামে বা ঠাকুরের বিগ্রহ সেবার সামনে কেউ যদি প্রণাম করে, দণ্ডবোধ করে, গড়াগড়ি করে, তাহলে ওই যে শরীরে অঙ্গে যে ধুলি লাগবে, এক একটা ধুলি তার কি হবে যে একেবারে কয়েক কোটি কল্প তিনি বৃন্দাবনে একেবারে গোবিন্দ সেবা লাভ করবেন। প্রেম সে বলো। এই জন্য ঠাকুরের সামনে গড়াগড়ি করলে, ঠাকুরের সামনে বাঁকি বিহারিতে ব্রজধামে ধুলিতে গড়াগড়ি করলে কি হয় যে সেই যে ধুলি অঙ্গে যতদিন যে কটা ধুলি লাগবে তত কল্প পর্যন্ত তুমি ব্রজবাস একেবারে বৈকুণ্ঠে বাস করবে। প্রেমসে বলো। তাহলে আমরা চিন্তা করি আমাদের বেনারসি শাড়ি ভাঁজ হয়ে যাবে, প্রণাম করতে গেলেও দাঁড়িয়ে দাঁড়িয়ে করি, আহা ঠাকুর ক্ষমা করো, তোমার বৃন্দাবনে আসছি, আমার পরিবারটাকে ভালো রেখো। এই যে আমাদের ধান্দা, আমরা বৃন্দাবনে যাই প্রেম পেতে যাই না, আমরা যাই ধান্দা করতে। সাধুগুরু বৈষ্ণব দেখলে আগে তার চরণটা ছুঁই, আর পিছনের দিকে ছুঁয়েছি পিছনে ভাবি যেন আমাদের পরিবারটা সুখে থাকে, সংসার সুখে থাকে, বাড়িঘর সুখে থাকে, আমার ছেলে যেন ভালো হয়, একটা ভালো বৌমা পায়। আমরা বৃন্দাবনে যাই কিন্তু বৃন্দাবন পাই না। বৃন্দাবনে গেলে বৃন্দাবনে এমন দর্শন নয়। বৃন্দাবন মহিমামৃত নামক গ্রন্থে প্রবোধানন্দ সরস্বতীপাদ লিখছেন যে বৃন্দাবনে গিয়ে এই দলবদ্ধ হয়ে বৃন্দাবনে গেলে কখনো ভগবত অনুভূতি হয় না। কেন দলে দলে সারাদিন তো ঠুকাঠুকি করতেই থাকবেন, তুমি আমার চিরুনি নিলে কেন, এই আমার ব্যাগ খুঁজে পাওয়া যাচ্ছে না, এই আমার বান্দরে আমার মোবাইল নিয়ে গেল, চশমা নিয়ে গেল, এই করতেই জীবন শেষ।
বৃন্দাবন দর্শন একেবারে হয়ে গেল। কেন 10 জন একসাথে থাকলেই মায়েরা একেবারে শুরু করে দেয় লঙ্কা কাণ্ড। তাই বৃন্দাবনে এইভাবে নয়, বৃন্দাবন দর্শন করতে গেলে একান্তে কখনো রাধাকুণ্ডের তটে গিয়ে বসে থাকুন না, একান্তে গিয়ে কখনো কোনো বৃক্ষতলে গিয়ে একটু বসে থাকুন না। মনটাকে বিষয় থেকে সরিয়ে, সংসারের সমস্ত চিন্তা থেকে সরিয়ে রাধা গোবিন্দের লীলাকে স্মরণ করে কখনো বৃন্দাবনের কল্পলতা, তারা সকলেই বলে কৃষ্ণ কথা, তারা সকলে কৃষ্ণ কথা জানে, তারা আপনাকে কৃষ্ণ কথা শোনাবেন। বৃন্দাবনের পশু পক্ষী তারা সকলে আপনাকে কৃষ্ণ কথা শোনাবেন, তারা কৃষ্ণ কথা জানেন, কি করে কৃষ্ণের কথা বলতে হয় তারা জানেন, আমরা জানি না। ওই জন্য বৃন্দাবনে তো যাই, কিন্তু বৃন্দাবনে যায় কিন্তু পাই না। কেন পাই না? বৃন্দাবনে যেতে গেলে কোনো বৃক্ষের কাছে কখনো গিয়ে কোনো বৃক্ষকে একবার জড়িয়ে ধরবেন না। বিধি যেন তরুলতা সাজিতাম যেন কুঞ্জ বনে, একেবারে কল্পলতা বিধি সাজিতাম যেন কুঞ্জ বনে। আর উদ্ধব বলছেন সাজিতাম যেন ব্রজগোপীর নুপুরের চরণের আভরণে, একেবারে নুপুরের আভরণে লতা পাতা হয়ে বলছেন, উদ্ধব বলছেন যে আমি লতা পাতা হয়ে হে রাধে যখন তোমার কুঞ্জের মধ্যে, একেবারে তোমার কুঞ্জের মধ্যে আগিয়ে যাব, তখন তুমি তোমার চরণ দ্বারা আমাকে, আমার এই কোমল লতাকে তুমি পদদলিত করে দিও। বললেন যে আমি বৃন্দাবনে বৃক্ষ হতে চাই না, বৃক্ষ হয়ে থাকলে তো মাথা উঁচু করে থাকতে হবে, আমি বৃন্দাবনে লতা পাতা হব, লতা পাতা হলে তাহলে আমি মাটিতে নুয়ে থাকবো। আর তোমার ব্রজগোপীগণ আর তোমার রাধারানী, হে রাধে তুমি যখন আসবে, তোমার শ্যামসুন্দর যখন আসবে আর আমার উপর দিয়ে একেবারে পায়ে দিয়ে পদদলিত করবে, তখন আমার জীবন একেবারে ধন্যাতি ধন্য হয়ে যাবে। প্রেমসে বলো রাধে রাধে। একে বলে ভাব। এই সকল ভাব যখন হৃদয়ের মধ্যে আসে তখন বিষয়ের চিন্তা থাকে না, তখন বিষয়ের এই চাল ডাল আটা ময়দা নুন জিরা লবণ এ সকলের চিন্তা থাকে না। এই জগতের মধ্যে যারা একবার ডুবে যায় তখন তাদের এই সংসারের কাছে তখন কি হয়, সংসারে থেকেও তিনি সংসারে থাকেন না। এই যে প্রেম, এই জন্য বৃন্দাবনের মহিমামৃতে বলছেন যে আমাকে বৃন্দাবনের একটা বেশ্যা পতিতা করেও জন্ম দাও, বৃন্দাবনে গিয়ে যদি পতিতা হয়ে যদি বৃন্দাবনের ধামে পড়ে থাকতে পারি তাও আমার জীবন ধন্যাতি ধন্য।
বনিতা হয়ে যদি তোমার নামের বনিতা হব, তোমার প্রেমের বনিতা হব, তোমার কৃষ্ণ নামে কলঙ্কিত হব, কৃষ্ণ নামের কলঙ্ক নিয়ে তোমার ধামে যদি পাগলের মতন পড়েও থাকি, একটা নর্দমার কীট করেও জীবন দিও, কিন্তু বৈকুণ্ঠের কোনো দাসত্ব অভিমান দিও না। আমি বৈকুণ্ঠের কোনো দাসত্ব, অযোধ্যার কোনো মহিষী হতে চাই না, তোমার বৃন্দাবনের একটা কীট হয়ে জীবন যাপন করতে চাই। কেন জানো তো? তোমার এই বৃন্দাবনে নিত্য আজও সেই লীলা হয়, যে লীলাকে অন্তত দর্শন তো করতে পারবো। সংসার সংসার করে মিছে গেল কাল, মিলিল না কিছুই শুধু ঘটিল জঞ্জাল। কিসের সংসার আর ছায়াবাজি প্রায়, ইহাকে যত্ন করে বৃথা দিন যায়। ভক্তিবিনোদ ঠাকুর বললেন, একে যত্ন করছেন, এই সংসারের মধ্যে এত যত্ন করছেন, এই যত্ন করে করে আপনি কি করছেন, যে যত্নটা গোবিন্দিতে করা দরকার সেই যত্নটা আপনি কি করছেন, যে এই সংসারের মধ্যে করছেন। কিন্তু এই সংসার রূপে যত্ন করলে কি হয়? আচ্ছা বলুন তো দেখি, পিতলের বা কাঁসা বা তামার যদি পাত্র দীর্ঘদিন যদি না মাজা হয়, না ধোয়া হয়, কি হয়ে যায়? কালো হয়ে যায়। আপনি কি শুধু জল দিয়ে ধুলে কি সেটা চকচক করবে কি? না শুধু ওই তেঁতুল বা খাট্টা দিয়ে ধরলেও চকচক করবে? তাতে কি করতে হবে? একেবারে বালি বা মাটি দিয়ে একেবারে খাটটা দিয়ে যদি ডলা দেন তখন কি হবে? চকচক চকচক করবে। তাই জন্য বলছেন মার্জন হয় সাধন ভজন সাধু সঙ্গে অনুক্ষণ। যতক্ষণ পর্যন্ত সাধু মুখে সাধু সঙ্গের দ্বারা নিজেকে অতিবাহিত করতে পারবেন না, ততদিন পর্যন্ত কি হবে? আপনার ভজন সাধন ওখানেই দাঁড়িয়ে যাবে। কেন? সংসারে থেকে কি ভজন সাধন হয় না? বলে হয়, কিন্তু সংসারের ভজন সাধন একটা জায়গায় দাঁড়িয়ে থাকে, এখান থেকে উঠতে পারে না। সাধন ভক্তিতেই দাঁড়িয়ে থাকে, এখান থেকে উঠতে পারে না। যতক্ষণ পর্যন্ত সাধুরূপী সঙ্গ, সাধু সঙ্গে হরিকথা একমাত্র চাই, সংসার জিনিতে আর অন্য কিছু নাই। এই জন্য বললেন যে বৃন্দাবনের এই যে ভাব অনুরাগময় জীবন, এই জীবন যারা একবার জীবন ধারণ করবে, সদ্গুরুদেবের দীক্ষা প্রাপ্ত হবে এবং ব্রজের অনুরাগময় ভজন যারা পাবে, তাদের জীবন চরিত্র চলার গতি চলাফেরা সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। বাচালতা বোধ হবে না। ফুল বাবা তো প্রত্যেকদিন ফুল চুরি করতেন, এইবার নিকুঞ্জের মধ্যে ঝাড়ু সেবা দিতে শুরু করলেন। শ্রীমতী রাধারানীর চরণে নুপুরের বলয় একটা খুলে পড়ে গেছে। এইবার এই যে দীর্ঘদিন ধরে ফুল বাবা ঝাড়ু সেবা করছেন, ঝাড়ু সেবা করতে করতে কবে যে ফুল বাবার থেকে ফুল সখী হয়ে গেছেন।
এ কথা কেউ জানেন না। ফুলমঞ্জরি সখী রূপে একেবারে তিনি এতদিন ঝাড়ু সেবা করতে করতে ধ্যানমগ্ন হয়ে তিনি দেখছেন যে আমি একেবারে দিব্য অপরূপ রূপে ব্রজগোপী দেহ ফুল বাবা লাভ করেছেন। কেন? রাধারানী তাকে করুণা করে নিধুবনে নিকুঞ্জবনে ঝাড়ু সেবা করেছেন, এই জন্য তাকে এই সেবাটা দিয়েছেন। মহাজনগণ বললেন, আপনার বাড়িটা যতদিন পর্যন্ত বৃন্দাবন মনে না করবেন, একটা সত্যি কথা বলেন তো, কেউ যদি বলে যে ওটা আপনার বাড়ি নয়, ওটা গোপালের বাড়ি, ওটা গোবিন্দের বাড়ি, আপনার মান সম্মান কি নষ্ট হবে? হ্যাঁ, কেউ যদি আপনার নাম না ধরে, পতির নাম না ধরে যদি বলে গোপালের মা, আপনার কি সম্মান নষ্ট হবে না আরো বেশি আনন্দ হবে? কোনটা? হ্যাঁ, কেউ যদি বলে ওটা গোপাল বাড়ি, ঠাকুর।